গুজে থাকবেন, এতে বরকত বাড়িয়ে দিবেন কে? হায়াত বাড়িয়ে দিবেন কে? এরপরে আমার ভাইরা স্ত্রীকে সালাম দিবেন। কি দিবেন? কথা কন, এ তো বলবি স্ত্রীকে সালাম দিতে লজ্জা লাগে, শরম লাগে। আহারে, গালাগাল দিতে লজ্জা লাগে না? গালাগাল দেওয়ার সময় তখন স্ত্রী আবার তো আছে। আপনার ওই কিছুদিন পূর্বে আমাদের আজকের মাহফিলের বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান, তো উনি ওনার বউর সঙ্গে ছাড়াছাড়ি হলো না? কথা কয় না, আপনার মনে দেখেন না অনেকে? এটাকে বলা হয় খোলা তালাক। এটাকে কি বলে? স্ত্রী কেন্দ্রিক যে তালাকটা চাওয়া হয় এটাকে বলে খোলা তালাক। এই তালাক নিয়ে আমি ব্যাপকত তাফসীর করেছি চুনতিতে, চুনতির সিরাত ময়দানের গত বছরের আমি দ্বিতীয় দিনের প্রধান বক্তা ছিলাম, সেখানে আমি তালাক নিয়ে বিস্তর আলোচনা করেছি। স্ত্রী কেন্দ্রিক যে তালাকগুলো চাওয়া হয় এটিকে বলা হয় খোলা তালাক। খোলা তালাক বলা হয় সেটিকে। স্ত্রীকে স্বামী এসে বলে যে আপনার মোহরানা আপনাকে ফিরিয়ে দিলাম, আপনি আমার তালাক দেন। স্ত্রী স্বামীকে বলে, তখন স্বামী যদি তাকে তালাক দেয় সেটি একটি তালাক হয়। কয়টি? একটি তালাক হয়। একটি তালাক হলে সেটি তালাকে বায়ান হয় না। তালাকে বায়ান হয় কখন? একটি তালাক দেওয়ার পর যখন 3 মাস তিনবার ঋতুবর্তী হয়ে আবার সে সুস্থ হয়ে যায়, তখন এক তালাকে বায়ান হয়ে যায়। কিন্তু যেহেতু আবু তোহা মোহাম্মদ আদনান একটা তালাক দিয়েছেন, সেক্ষেত্রে একটা তালাক পতিত হয়ে যাওয়ার পর স্ত্রীকে আবার ফিরিয়ে আনার একটা মাধ্যম আছে। তো এই নিয়ে আমি একটা বয়ান করলাম, ফেসবুক আর ইউটিউবে বিশাল ভিউ হলো। অনেকে আমার ফোন দিয়ে বলতেছে হুজুর, একজন বলে হুজুর আমি রাগের মাথায় স্ত্রীর তালাক দিয়ে ফেলছি, এখন কি করব? আর আরেকজন বলে হুজুর আমি ভালোবেসে হাসতে হাসতে স্ত্রীর তালাক দিছি, কি হবে? তালাকও হাসতে হাসতে দেওয়ার জিনিস। আর আরেকজন বলে হুজুর আজকের মাথায় তালাক দিছি, আমার কি গুনাহ হবে? আরে বেটা, তালাক তো মানুষ রাগের মাথায় দেয়, ঠিক কি না? আবগাদুল হালাল ইলাল্লাহি আত-তালাক। আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত হালাল, আল্লাহর কাছে অপছন্দনীয় হালাল হলো তালাক। দুইটা জিনিস আল্লাহর কাছে অপছন্দনীয়, সামর্থ্য থাকার পরে যারা ভিক্ষা করে আর যারা স্ত্রীকে তালাক দেয়। আমাদের সমাজে কিছু পুরুষেরা আছে কথায় কথায় তালাক দেয়। বাবারা রে, তালাক যদি আপনি দেন আর যদি তালাক হয়ে যায়, তিনবার তালাক দিলে তালাক হয়ে যাবে। ওই স্ত্রীর সঙ্গে যদি আপনি সম্পর্ক রাখেন, তার সঙ্গে আপনি মেলামেশা করেন, কিয়ামতের ময়দানে জেনাকার হয়ে দাঁড়াতে হবে। স্ত্রীকে গালাগাল দেওয়ার সময় লজ্জা লাগে না, সালাম দিতে গেলে লজ্জা লাগে। কিন্তু অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি নিজের মা বাবাকে গালি দেয়, কেউ যদি নিজের মা বাবাকে গালি দেয় তার হায়াত কমে, আর কেউ যদি নিজের মা বাবা স্ত্রী পরিবার পরিজনকে সালাম দেয় তার হায়াত বেড়ে যায়। সুবহানাল্লাহ কইতে পারলেন না? তা আজকে বাড়ি গিয়ে গিয়ে কে কে বাড়িতে সালাম দিবেন হাত ওঠান তো দেখি। এই কিছু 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 ছেলেরা হাত ওঠান, লজ্জা লাগে নাকি ভাই? হাত বাড়ি থেকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, পড়েন আমিন। প্রিয় ভাইরা আমার, এই যে আজকের আলোচনা আমরা রহমানের বান্দাদের সম্পর্কে করলাম, তো সবিশেষ আপনাদের সঙ্গে একটা দুঃখের কথা বলি। গতকাল আমার প্রোগ্রাম ছিল কক্সবাজার 7 নং ওয়ার্ডের পৌরসভায়, সেখানেও প্রধান বক্তা ছিলেন আবু তোহা মোহাম্মদ আদনান। তো ওনাকে একটা কথাই বলতে চাই, ভাই আপনি যদি ওয়াদা রক্ষা করতে নাই পারেন, ওয়াদা দেন কেন?
এই যে মানুষটা কান্না করলো, আপনাদের বাজার কমিটির সভাপতি নেই উনি, উনি যে কান্না করলো, একটা মাহফিল কমিটির সভাপতি, একটা পুরুষ কখন কান্না করে একটু অনুভব করেন তো, কতটা ব্যথায় ব্যথিত হলে মানুষটা কান্না করতে পারে। উনি কান্না করছে আর আপনারা বলতেছেন ভুয়া ভুয়া, উনি কষ্ট পান নাই। কোন মুসলমান কোন মুসলমানকে কষ্ট দিতে পারে? সবাই তো চেষ্টা করে। একটা মাহফিলের ইন্তজাম করতে কি চারটেখানে কথা? তো আমার কথা হচ্ছে, আবু তাহা আদনান, আপনি যদি আসতেই না পারেন, দাওয়াতগুলো রেখে মানুষকে কষ্ট দেন কেন? আল্লাহর কাছে তো আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহর সামনে অবশ্যই জবাবদিহি করতে হবে। আল্লাহ সর্বপ্রথম আলেমদেরকে দিয়ে কেন জাহান্নাম উদ্বোধন করবেন আপনাদের মতো কিছু আলেমদের জন্য? এটাই তো প্রমাণ পাওয়া যায়। তো একজন আলেমের জন্য মানুষ হাজার হাজার আলেমদেরকে গালাগাল দেয়। আর কি বলবো ভাই, কষ্টের কথা। হ্যাঁ, এটাই তো বললাম, কক্সবাজার গতকাল ওনার সাথে আমার প্রোগ্রাম ছিল, আমি ছিলাম প্রধান আলোচক, উনি ছিলেন প্রধান মেহমান, ওখানেও আসেন নাই। তো এইভাবে মানুষগুলোকে কষ্ট দেওয়ার মানেটা কি? এই মানুষগুলো তো আপনার জন্য, এই মানুষগুলো আপনার ভালোবাসায় মোটেও আসে না, এই মানুষগুলো আসে আপনার মুখ থেকে আল্লাহর কোরআনের কালাম শুনবে, ঠিক কি না? তাহলে এই মানুষগুলোকে আপনি যে কষ্ট দিচ্ছেন, এই মানুষগুলো হৃদয় থেকে বদদোয়া যাবে না? কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন না? কিসের আপনি পড়াশোনা করেন, কিসের কি করেন, আপনি পীরগিরি করেন, মানুষকে আপনি কষ্ট দেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা আমার, এই মাহফিল কমিটির সভাপতিকে আমি বলবো, উনি কষ্ট থেকে একটা কথা বলছেন যে আর মাহফিল করবো না। বাবারা রে, মাহফিল যদি বন্ধ হয়ে যায়, এই ছেলে পেলেরা গানের কনসার্ট করবে। বাস্তব কথা নয় কি? দরকার হয় আপনি আপনার এলাকার আলেম আছে না, তাদের দিয়ে মাহফিল করান না। একটা মাহফিল হলে কি হয় জানেন? আনন্দমুখর পরিবেশ হয়, এখানে ইসলামী সংস্কৃতি হয়, আর ইসলামী সংস্কৃতি যত বিকশিত হয়, আল্লাহর রহম তত বর্ষিত হয়। আজকের আলোচনা থেকে একটা মানুষ যদি তাফসীর বুঝে যায়, 500 রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, তার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। তাহলে আমরা এমন এমন ব্যক্তিদের ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব না যারা আমানতের খেয়ানত করে। আল্লাহ তাআলা সকলকে বুঝদান করুক। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আলোচনা শেষ, মোনাজাত করে দিব না কেউ কিছু বলবেন? আচ্ছা, তাহলে আমরা মোনাজাত করে দিই ভাই।